সরকারি কাজের সিমেন্ট চুরি করে অবশেষে শেষ রক্ষা হলো না। শাসক ও বিরোধী দলের নেতাদের গোপন আতাতের কারণেই এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। ঘটনা কদমতলা ব্লকের অন্তর্গত সরলা গ্রামের তিন নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে দীর্ঘ দিন ধরে পানীয় জলের সমস্যার সম্মুখীন হয়েছেন স্থানীয় নাগরিকরা। সমস্যার সমাধান করতে উত্তর জেলা পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর দশ কোটি টাকা ব্যয়ে ওয়াটার প্লান্টেশনের কাজ শুরু করেছে। ট্যাঙ্ক নির্মাণের জন্য বর্তমানে গর্তের কাজ চলছে। ইতিমধ্যেই বালি, ইট, পাথর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী সেখানে মজুত করা হয়েছে। আর এরই মধ্যে গত পঁচিশে ডিসেম্বর রাতে এলাকার বিপুলনাথ বলপূর্বক সেখান থেকে ষোলো বস্তা সিমেন্ট গাড়িতে করে তুলে নিয়ে যায়। তখন অবশ্য ওই রুমে থাকা শ্রমিক ও পাহারাদার সকলে মিলে তাকে বাধা দিলে সে তাদের প্রাণনাশের হুমকি দিতে থাকে। কাউকে এই বিষয়ে জানালে নাকি ধারালো অস্ত্র দিয়ে খুন করা হবে। এরপর ঘটনা প্রকাশ হতেই খবর দেওয়া হয় কদমতলা থানায়। তখন থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক তপন দাস ঘটনাস্থলে ছুটে গিয়ে বিপুলনাথকে গ্রেপ্তার করে এবং পরবর্তী সময়ে শাসক দলীয় পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ দেব এবং সিপিএম নেতা নীরেন্দ্রনাথ মিলে তাকে বাঁচিয়ে দেন। এমনকি তপন দাসের বিরুদ্ধেও উঠেছে অভিযোগ, তিনি নাকি মোটা অঙ্কের বিনিময়ে সেই সিমেন্ট চুরি কেলেঙ্কারির নায়ক বিপুল নাথকে পার পাইয়ে দেন। পরে এই চুরি কাণ্ডটি ধামাচাপা দিতে এলাকার প্রিয়াশিস মালাকার, স্বপন নাথ ও ধীরেন্দ্রনাথকে ফাঁসিয়ে দেন ওই দুই নেতা, এমনই অভিযোগ গ্রামবাসীদের। পরবর্তী সময় নির্দোষ ওই তিন যুবককে বাঁচাতে তিরিশ হাজার টাকা দাবি করেন তাদের কাছে ওই সিপিএম নেতা নীরেন্দ্রনাথ, এমনটাই অভিযোগ স্থানীয়দের। বিষয়টি নিয়ে গ্রামবাসীদের মনে চরম ক্ষোভ বিরাজ করছে। এদিকে এই চুরি কাণ্ডের পরের দিন পুলিশের চাপে পড়ে দুই নেতার সহযোগিতায় বিপুলনাথ পুনরায় চুরি করা সিমেন্টগুলো নিয়ে রেখে দেয় নির্মাণ কাজের স্থানে, অর্থাৎ চুরি করেও তার শেষ রক্ষা করতে পারল না। এই বিষয়ে গ্রামবাসীরা বলে, এখনো ভালো করে কাজ শুরু হয়নি, ইতিমধ্যেই চুরির ঘটনা ঘটছে, তাহলে কাজ শুরু হলে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেখানে? কাজের গুণগত মানই ভালো থাকবে তো? এই নিয়ে উঠছে নানা প্রশ্ন। পাশাপাশি গ্রামবাসীরা আরো বলেন, এই ওয়াটার প্রজেক্ট থেকে সরসপুর, সরলা, ব্রজেন্দ্রনগর ও কদমতলা গ্রাম পঞ্চায়েত সহ চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণ উপকৃত হবেন।
জলের প্রকল্প চলছে, সরকারি একটা জলের প্রকল্প, আমাদের ত্রিপুরা সরকারের প্রকল্প হিসাবে এখানে জলের প্রকল্প কাজ চলছে। সেখান থেকে পঁচিশ ডিসেম্বর রাত্রে অন্ধকারে কিছু সিমেন্ট চুরি হয়ে যায়। যিনি চুরি করেছেন তার নাম হচ্ছে বিপুল নাথ। উনি রাত্রের অন্ধকারে কিছু সিমেন্ট চুরি করে নিয়ে যাওয়ার সময় ওনাকে এলাকাবাসী হাতে নাতে ধরে এবং কদমতলা থানাতে তুলে দেয়। তুলে দেওয়ার পর এখান থেকে কিছু লোক জড়িত হয় এবং যার নাম হচ্ছে বিশুদেব, কদমতলা মণ্ডলের সদস্য এবং আমাদের পঞ্চায়েত সদস্য এবং সিপিএমের কিছু লোকের সঙ্গে উনি জড়িত হন।
পঞ্চাশ
জড়িত হয়ে উনি রফা দফা করে ওদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসেন। এবং আমাদের দাবি হচ্ছে যে যারা চোর আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং এই চুরের সঙ্গে সাধারণ মানুষের, সাধারণ ফ্যামিলির তিনজনের লোকের নাম দেওয়া হয়েছে যারা চুরিকাণ্ডে জড়িত ছিল না, ওদেরকে হ্যারাসমেন্ট করা হয়, ওদেরকে ত্রিশ হাজার টাকা দাবি করা হয়। এবং সরকারি যে প্রজেক্টটা চলছে এখানে দশ কোটি টাকার প্রজেক্ট চলছে এবং সেখানে কাজটা হোক সেটা আমরা সমর্থনে আছি। আমাদের এলাকাবাসীর উপকৃত হবে এই জলের যখন সমস্যা মিটবে, কারণ সরসপুরে অনেক জলের সমস্যা চলছে, সমস্যার কারণে সেই প্রজেক্টটা কিন্তু চলছে এবং সমস্যা নিবারণের জন্য।
ডিসেম্বর রাত্রে পঁচিশে ডিসেম্বর রাত্রে এখানে চুরি হয়েছে সিমেন্ট। সিমেন্ট চুরি হওয়ার পরে যে শোনা যায় আরো তিনজন লোক আছে, লোক চুরি করছে বিপুলনাথ।
কে চুরি করছে?
বিপুলনাথে চুরি করার পরে বিপুলনাথে দরিয়া নিছে। এরপরে দেখেন আইন তিনজন আছে আমরা পিয়াশিস মালাখার শোভননাথ আর আরো কিতা ধীরেন্দ্রনাথ। এখন ধীরেন্দ্রনাথ এখন তারারে কইছে যে নরেন্দ্রনাথ নে নরেন্দ্রনাথে ফোন করিয়া কইছে যে এখানে চুরি হয়েছে, যে তোমরা চুরি করছো, তোমরা উপরে কেস আছে, তোমরা ত্রিশ হাজার টাকা করে দেও, ত্রিশ হাজার দিলে আমরা কেসটা শেষ করে দিম।
মানে এই তিনজন রে অযথা ফাঁসানি হয়েছে।
অযথা ফাঁসানি হয়েছে। এই ফাঁসানিটা কেটা লাগি হইল আমরা এটা কোনো ইয়ে পাইছি না।
আর যে চুরি করছে তারে তারে কি পুলিশ
তারে যে চুরি করছে তারে বিশুদেবে আর নরেন্দ্র নরেন্দ্রনাথে ছাড়াইয়া আনিলেছেন।
বিশুদেবের বিশুদেবের
গাড়ি একটা আইছে, আয়া গাড়ি লাগাইছে, লাগানোর পর তো এই তো লোড শুরু। তারপরে এই তো বিপুলনাথ,
কে লাগাইছে গাড়িটা লাগিয়ে চুরি করে মাল লিয়া সিমেন্ট লিয়ে গেছে,
হ্যাঁ, তারপরে জিসিবি ড্রাইভার এখান থেকে উঠিয়া গাড়ির নাম্বার টুকছে, টুকার পরে তাহলে আরও কুদা কুদি করছে যে তোমরা যদি কো একটু মাইলে
মানে কাটি লিব, তারপরে কেউ বাধা দিতে পারছে না।
কাটি লিব, না আর কেউ বাধা দিয়েছে।
আমাদের এখানে দশ কোটি টাকার প্রজেক্ট চলছে ডিডাব্লিউএস এবং ব্লকের উদ্যোগে। আমরা চাইছি যাতে এই প্রজেক্টটা সুন্দরভাবে হোক এবং আমাদের এই প্রজেক্টের কারণে, এই জলের প্রকল্পের কারণে আমাদের তিনটি গ্রাম উপকৃত হবে। সরসপুর, সরলা, টেকনি, ব্রজেন্দ্রনগর, তিন চারটা গ্রাম কিন্তু আমাদের উপকৃত হবে।
ব্রজেন্দ্রনগর।
যারা জলের জন্য দুর্ভোগ করছে তাদের জন্য আমরা এই প্রকল্পের কারণে আমরা সবার সহযোগিতা করতে পারবো এবং সরকার সেই জিনিসটাই চেষ্টা করছে যাতে সরকারের এই প্রকল্পের কারণে যাতে জলের সংকল্প, যে জলের যে অভাব যেটা, সেটা দূর হয়। আমরা মুখ্যমন্ত্রীর কাছে সেই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা সেই প্রজেক্টটা যতদিন পর্যন্ত চলছে এবং যে প্রজেক্টটা চলছে সুন্দরভাবে যাতে হোক।
তাই এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসীরা, যাতে করে কতিপয় লোভী নেতার কারণে সরকারের বদনাম না হয় এবং সরকারের স্বচ্ছ ভাবমূর্তি যাতে অক্ষত থাকে আর কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়, এই দাবি এলাকাবাসীদের। Syandan TV.